হয়তো জাতীয় নির্বাচন হবে, তো জাতীয় নির্বাচন হলে তার কমপক্ষে তিন মাস আগে তফসিল হবে এবং এখন থেকে নির্বাচনী ডামাডোল বাজতে শুরু করবে। আপনারা মিডিয়ার ভাইয়েরা আজকে যারা এখানে জুলাইয়ের সনদের কথা শুনতে আসছেন, আপনারাও দুই মাস পর আসবেন না, কারণ তখন আপনারা সারা দেশে নির্বাচনী ক্যাম্পেইনে প্রচারণা শুরু হয়ে যাবেন। তো আপনাদের মধ্যে যেই সাংবাদিক জুলাইকে কাভার করতে গিয়ে বুলেট বিদ্ধ হয়েছেন, আপনার ক্যামেরা ভেঙে ফেলেছে, আপনি চাকরিচ্যুত হয়েছেন, আপনার সেই রাষ্ট্রের মালিকানা কোথায়? আপনার রাষ্ট্রের মালিকানা কোথায় যাবে? সুতরাং আমাদের একটাই কথা, এখানে যেভাবে নির্বাচনের রোডম্যাপ ঘোষিত হয়েছে আমরা খুবই খুশি, আমরা গণতান্ত্রিক পথে যাচ্ছি, কিন্তু তার সাথে সাথে আমাদের বিচারের রোডম্যাপ কোথায়? আমাদের মৌলিক সংস্কারের রোডম্যাপ কোথায়? খুনি হাসিনার কেবল ট্রায়াল শুরু হয়েছে, শত শত হাজার হাজার গুন্ডাগুলো বিদেশে বসে মৌজ করে। দেখেন কি ভয়াবহ ব্যাপার, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করে ইংল্যান্ডে নিয়ে গেছে। ডক্টর ইউনূস বিদেশ যাচ্ছেন, সেখানে তাকে তার বিরুদ্ধে মিছিল করছে, টাকাগুলোও ফিরিয়ে আনা যাচ্ছে না। এই হলো এখন পর্যন্ত তাদের ইকোনমিক সোর্স। আপনি তাদের আর্থিক শক্তিতে ভাঙতে পারেন নাই, অর্থ উদ্ধার করতে পারেন নাই, এখন পর্যন্ত একটা গণহত্যাকারীর বিচার করতে পারেন নাই, তার আগে আপনি নির্বাচনের ট্রেন ছেড়ে দিবেন। তাহলে এই পনেরোশো শহীদের রক্তের সাথে তার বাবা মার সাথে আপনি কিভাবে মুখ দেখাবেন বলেন? শুনেন, মনে রাখেন, মীরজাফর বিজয়ী হয়েছিল, কিন্তু মীরজাফরের কবরে মানুষ থুতু দেয়, কেউ গোলাপ দেয় না। লড়তে লড়তে আমাদের হাজী শরীয়তুল্লাহ, হাজী তিতুমীর, আমাদের মঙ্গল পাণ্ডে, সূর্য সেনেরা, প্রীতিলতারা, তারা জীবন দিয়েছে। মনে রাখেন, জিত খালি জীবন না, লড়াইটাই জীবন। আপনারা আজকে যে সাময়িক পাঁচ বছরের ক্ষমতার জন্য জয়ী হতে চান, আল্লাহ না করুক যদি জুলাইয়ের গাদ্দার হিসেবে বিবেচিত হন, আপনাদের কবরে গণমানুষ গিয়ে থুতু নিক্ষেপ করে আসবে। আর যদি জনতার পক্ষে থেকে লড়াই করতে করতে ভারতীয় আধিপত্যবাদের কাছে হেরেও যান, মরেও যান, আল্লাহ রাসূলে বিশ্বাস করলে শহীদ হিসেবে কবুল হবেন। যদি অন্য ধর্মের হন, সারা জীবন আপনি আমাদের প্রীতিলতা সূর্য সেনদের মতো আমাদের কাছে সেলিব্রেটেড হবেন। সুতরাং সিদ্ধান্ত নিন আপনি কার পক্ষে যাবেন। ভাইরা আমার, আপনাদেরকে একটা কথা জানাই, নির্বাচন নিয়ে কোনো রোডম্যাপ যে তারিখটা হয়েছে, এমনকি এই নির্বাচন কোন পদ্ধতিতে হবে তাও বলা হয় নাই। আমরা কি সেই আগের মতো তিনশো আসন, যেখানে মমতাজের মতো মানুষ গিয়া, আপনারা জানেন কিনা এই এশিয়ার সব থেকে এক্সপেন্সিভ পার্লামেন্ট কিন্তু বাংলাদেশের সংসদ। ভারত এবং এমন এমন অপর অপর সকল সংসদেও প্রতি মিনিটে এত টাকা খরচ হয় না, এর মেনটেন্যান্স কস্ট এত। আর সেই সংসদে বৈশা গান গায়। খালেদা জিয়ার জন্ম ঠিক নাই, বাপের নাম মায়ের নাম জানে না, সেইটা মমতাজ ওইখানে বসে বলে, আর হাসিনা পিঠ চাপড়ায়, টেবিল চাপড়ায়। আর সেই সংসদে আমরা কি সেইভাবেই ফিরবো? বিএনপির ভাইরা কি করে, কি বলে কি?
আজকে যাদের তুমুল আন্দোলন করে কথা কত কথা, যেমন রাষ্ট্র সংস্কার করতে হবে, এই মমতাজের মতো নর্দমার কীট যেন আর কোনোদিন সংসদের আশেপাশেও যেতে না পারে। আপনি সেই সংস্কার না করে কাদেরকে নিবেন? আবার সেই এইট পাস মাস্তানটা যে ভোট দখল করে পঁয়তাল্লিশ হাজারের বেশি কেন্দ্র আছে, শহরের কেন্দ্রগুলো পুলিশ পাহারা দিবে। ভাই, প্রত্যেকটা টিভি ক্যামেরা আপনারা বলেন, আপনাদের প্রত্যেকটা টিভি সেন্টারে কয় হাজার ক্যামেরা আছে? পাঁচশো, এক হাজার, পঁয়তাল্লিশ হাজার কেন্দ্রের বেশি যদি কেন্দ্র থাকে, আপনাদের পঁয়তাল্লিশ হাজার ক্যামেরা আছে, ছেচল্লিশ হাজার ক্যামেরা আছে, সাংবাদিক আছে, শহরে দেখানো যাবে আর্মিরা পাহারা দিচ্ছে। সেই গ্রামের যে কেন্দ্রটা যেখানে শহর থেকে যাইতে লাগে আড়াই তিন ঘন্টা, সেইখানে কেন্দ্র তো দখল হয়ে যাবে, আর্মি থাকবে না, পুলিশের তো কোনো সাহসই নাই, পুলিশ তো ফাংশনই করে না, সেই সব কেন্দ্র দখল হয়ে যাবে। ভোট দিতে যাবে কে বলেন? কে ভোট দিবে? আপনাদেরকে একটা কথা জানাই। দ্বিতীয়ত, সংরক্ষিত নারী আসন নিয়ে একটা কথা হয়েছে, আমাদের স্পষ্ট মতামত দিয়ে দেই। এনসিপি বলছে একশো আসন করবার জন্য, এবং এই নারী আসনকে সরাসরি যাতে নারীরাই ভোট দি, মানে তাদেরকে একজন নারীকে তিনটে সংসদীয় এলাকা দেয়া, এর মানে তারা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবে। এটার একটা ভালো দিক আছে। মানে হলো আপাতত নারীরা যেভাবে সংরক্ষিত আসনে মনোনয়ন পায়, তাতে তার নিজের কোনো কোয়ালিটি লাগে না, নিজের দলের কারো সে সেবাদাস হয়, বেশি চাটুকারিতা যে বেশি করতে পারবে তার স্বীকৃতি স্বরূপ তাকে একটা কোটা দিয়ে দেয়, সংসদে গিয়ে গান গায়। এটা তো আর হতে দেওয়া যায় না। এর মানে হলো কি, যেই সংরক্ষিত নারী আসনে যিনি যাবে তার জনতার সাথে সরাসরি একটা সম্পৃক্ততা তৈরি হোক। কিন্তু একটা কথা এখানে বিএনপি এটা চায় না, তারা বলে আগের মতোই। এনসিপি বলে না, তাদের একশোকে সরাসরি ভোট দেওয়া হোক, কিন্তু দুটোর মধ্যে দুটো ক্রাইসিস আছে। বিএনপি যেটা বলে সেটা তো পুরনো বন্দোবস্ত হতেই পারে না। এনসিপি যেটা বলেছে খেয়াল করে দেখেন, তাহলে তিনশো আসন যদি সংরক্ষিত নারী সদস্য হয় একশো, তাহলে একজন নারীর এগেনস্টে তিনটে কনস্টিটিউয়েন্সি পড়বে।